হকার উচ্ছেদ ও মূল্যবৃদ্ধির প্রতিবাদ। সোমবার মুরলীধর সেন লেন থেকে কলকাতা পুরসংস্থা অবধি উত্তর কলকাতা জেলা বিজেপির ডাকে মিছিলে সামিল ভারতীয় জনতা মজদুর সেল। বিক্ষোভ মিছিলে চূড়ান্ত প্রতিবাদ জানানো হয় হকার উচ্ছেদ এবং শাকসবজির দামের অতিরিক্ত মূল্যবৃদ্ধির। উত্তর কলকাতার ভারতীয় জনতা মজদুর সেলের সভাপতি রাজু ইয়াঙ্গারের নেতৃত্বে চলে এই মিছিল। তার অভিযোগ মারাত্মক, স্পষ্টই জানান মুখ্যমন্ত্রীর হকার উচ্ছেদের সিদ্ধান্ত হকারদের সেই জায়গা থেকে সরিয়ে দিয়ে সেখানে তাদের দলের লোক বসানোর জন্য, পরবর্তীতে তা বিকিয়ে যাতে লাভের গুড় আসে দলের ভাঁড়ারেই।
এটা তৃণমূলের যারা নেতা কর্মী আছে তারা এটা নিজেদের এই ফুটপাত মুক্ত নামে ব্যবসা শুরু করে দিয়েছে। কারণ তৃণমূলের যারা কর্মী আছে তাদেরকে ওইখানে বসাবে এবং মাস গেলে দশ হাজার কুড়ি হাজার টাকা করে এই ডালা দশ লাখ বিশ লাখ টাকা বিক্রি হচ্ছে। তারই প্রতিবাদে আমরা আজকে পৌরসভা অভিযান করছি।
রাজুর নেতৃত্বাধীন মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি নেতা বিষ্ণুপ্রিয় রায়চৌধুরী, নারায়ণ চট্টোপাধ্যায় রাও। তারা মনে করিয়ে দিলেন বেশ কিছু কথা, যা শুনে ফিকফিক হাসছেন বঙ্গবাসী। বাম আমলের হকার উচ্ছেদের সময় তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাস জ্বালিয়ে সামিল হয়েছিলেন আন্দোলনে। সেই বিরোধী নেত্রী মুখ্যমন্ত্রী হয়ে হকার উচ্ছেদের নামে এখন নাটক করছেন, এমনটাই মত বিষ্ণুপ্রিয়র।
হকারদেরকে উচ্ছেদ যখন বামফ্রন্ট আমলে হয়েছিল, উনি বাস জ্বালিয়ে দিয়েছিলেন, আন্দোলন করেছিলেন। আজকে সেই নাটক করছেন, কারণ আজকে যে হকার বসিয়ে যে তোলাটা সেটা দিদির কাছে আসছে না, এটা সেন্ট্রালাইজ করার জন্য এই নাটক। আর হকার উচ্ছেদও দেখুন বেছে বেছে এলাকা, আজকে মেটিয়াবুরুজে করেনি, আপনি রাজাবাজার চলে যান, মানুষ হাঁটতে পারে না, সেখানে হকার উচ্ছেদ নেই। কোথায় হচ্ছে না হকার উচ্ছেদ হচ্ছে আজ বিধান সরণিতে।
প্রতিবাদ চলে বঙ্গবাজারের অসম্ভব মূল্যবৃদ্ধি নিয়েও। গরিব মানুষ যে আলু সিদ্ধ ভাত খেয়েই শান্তি পায়, সেই আলুর দামও প্রতি কেজি চল্লিশ বা তার বেশি। শাকসবজির এহেন মূল্যবৃদ্ধি হলে এবার কি মানুষ তবে বালি সুরকি সিমেন্ট খেয়ে বাঁচবে? রাজ্য সরকারের উপর ক্ষোভ উগড়ে প্রশ্ন বিজেপি নেতা নারায়ণ চট্টোপাধ্যায়ের।
নারী জাতির ভোট টানলেন, উনত্রিশটা সিট পেলেন, তার প্রতিদানে লক্ষ্মীর ভান্ডার দিলে, সবজিতে নিলে, ইলেকট্রিক বিলে নিলে, কি তোমার মহিমা, তুমি কি প্রতিভাবান? বলতে বাধ্য হলাম, সাধারণ মানুষ দিশেহারা, বাজারে যেতে পারছে না। গরিবের খাবার আলু ভাতে ভাত, সেই আলু চল্লিশ টাকা কেজি, মানুষ খাবে না কি বালি ইট?
রাজ্য জুড়ে যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে তার প্রতিবাদে কিন্তু আজকে বিক্ষোভ মিছিল, এবং সেই বিক্ষোভ মিছিলের পক্ষ থেকে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন যেভাবে সবজি শাকসবজির দাম মূল্যবৃদ্ধি পাচ্ছে তার প্রতিবাদ, এবং তার পাশাপাশি ফুটপাত দখল মুক্ত নিয়ন্ত্রণ করার নামে যেভাবে প্রহসন চলছে, যেভাবে একটা বলা যেতে পারে যে তাদেরকে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে, তার প্রতিবাদে আজকে রাস্তা নেমেছেন হ্যাঁ ভারতীয় জনতা পার্টির শ্রমিক সংগঠন বিজেএমসি। ক্যামেরা জনির সঙ্গে খালিদ জামাল, calcutta news, Kolkata.